ভৃগু সংহিতা ও জাতিস্মরের সন্ধানে সুশীল চন্দ্র বসু। ঠাকুরের নির্দেশে একবার সৎসঙ্গের সহ সভাপতি শ্রী সুশীল চন্দ্র বসু ভারতের বিভিন্ন স্থানে জাতিস্মরের সন্ধানে বেরিয়ে পড়েন। ঠাকুর তাঁর কর্তব্যকর্ম নির্দিষ্ট করে দেন। এ বিষয়ে তাঁর প্রধান উদ্দেশ্য ছিল দুটি, একটি বর্তমান ভারতের বিভিন্ন প্রদেশে জাতিস্মরের সন্ধান ও বিজ্ঞানসম্মত পদ্ধতিতে তাঁদের জীবনের তথ্য উদ্ঘাটন ও অপরটি ভৃগু সংহিতার অনুসন্ধান ও বাস্তব ভৃগু সংহিতার সম্পূর্ণ হস্তলিপির নকল উদ্ধার। এ নিয়ে আগে থেকে বহু জ্যোতিষ ঠাকুরের কাছে আলোচনা করতে আসতেন। সুশীল চন্দ্র বসু অবশেষে ঘুরতে ঘুরতে কাশ্মীরের রাজপুস্তাকাগারে মূল ভৃগু সংহিতার সন্ধান পান। সেখানে বহু টাকা ব্যয় করে তিনি মূল গ্রন্থটির একটি নকল তৈরি করেন এবং পাবনায় নিয়ে আসেন। এছাড়া শান্তি দেবী ও আরও কয়েকজন জাতিস্মরের সন্ধান পান। পূর্ণ বৈজ্ঞানিক দৃষ্টিতে তিনি তাদের সাক্ষাতাদি গ্রহণ করেন। পরে তিনি বিভিন্ন পত্রপত্রিকায় তাঁর এই সিদ্ধান্তের কথা প্রকাশ করেন যে জাতিস্মরতা কেবল প্রাচীন যুগের ব্যাপার নয়, বর্তমানেও তাঁর সাক্ষ্য পাওয়া যায়। এই জাতিস্মরতা সম্বন্ধে বৈজ্ঞানিক গবেষণার ফলে একদিকে যেমন আমাদের মনোবিজ্ঞানের স্মৃতি, বিস্মৃতি, একাত্মা, প্রেম, আধ্যাত্মিক সাধনার ওপর নতুন বৈজ্ঞানিক আলোকপাত ঘটবে, অন্যদিকে বিদেহী আত্মা, অতিবাহিক দেহ, জন্মান্তরের কর্মফল প্রভৃতি সম্বন্ধে আমাদের প্রকৃত বৈজ্ঞানিক জ্ঞান প্রতিষ্ঠিত হবে। এর দ্বারা প্রমাণিত হবে যে পূর্বজন্ম ও পরজন্ম শুধু কল্পনার কথা নয়, এও এক বাস্তব সত্য। তবে বিশিষ্ট বৈজ্ঞানিকদের দৃষ্টি এদিকে এখনও পড়েনি। তবে একেবারেই যে নেই তা নয়। মরিস মেটারলিঙ্কের একখানি বই আছে, আওয়ার ইমোরালিটি। তাতে দেখা যায় ফরাসি দেশে সম্মোহন বিদ্যা প্রয়োগ করে একটি নারী পশ্চাৎপ্রসারী স্মৃতির সাহায্যে পূর্ব কয়েক জন্মের বিবরণ দান করেছেন। শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, পশ্চাদপ্রসারী স্মৃতির সাহায্যে তিনি মাঝে মাঝে অতি শৈশবে গিয়ে উপনীত হতেন। আরও পশ্চাদে যেতে গিয়ে দেখতেন সব অন্ধকার হয়ে যায়। আরও পশ্চাদে গিয়ে তিনি দেখেন তিনি অতি বৃদ্ধ অবস্থায় গলায় ক্ষত নিয়ে শুয়ে আছেন আর বহু লোক তাঁর চারিদিকে ঘিরে আছে। শ্রী শ্রী ঠাকুরের ভৃগু সংহিতার যে সংস্কৃত কোষ্ঠী বেনারসির ভৃগু কার্যালয় থেকে নকল করে পাঠান হয়েছে, তাঁর সঙ্গে ঠাকুরের এই অনুভূতির সম্পূর্ণ মিল পাওয়া যায়। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।